পুজোর জন্য সকাল সকাল লাইন দিয়ে দিয়েছি, বিশাল ভিড়। এটা দেখো
আর মিঠুদি ভাল লাগছে না, ঘুম পেয়েছে।
মিঠু দিয়ে ঘুম পেয়েছে বলছে। বিশাল লাইন, পাঁচশো টাকার লাইন। জেনারেল সাত হাজার থেকে আট হাজার লাইন পড়ে গেছে। তো জানি না এই লাইনেও কি হবে। এই লাইনে বলছে দুশো টিকিট দেবে, আমরা তো নেই নেই করে চারশো টিকিটের মাথায় রয়েছি, পাবো কি না সে বুঝতে পারছি না। আবার জেনারেলে তিন হাজার দেবে টিকিট, কিন্তু ওখানে দশ হাজার লাইন পড়ে গেছে। এখন বুঝতে পারছি না কি হবে। বিশাল লাইন।
তুমি এখানে বসো, এখানে দেখো বসার জায়গা আছে,
এখানে বসো না, এদিকে বসো না, এখানে এখানে বসো। কিছু পেতে নাও না,
ওইটার ওপরে বসো,
পেতে নাও কিছু।
বাইরে আয়া, ওইটার ওপরে বসো,
মায়ের মন্দির, মেন মন্দির এটা,
একটু বসবে, একটু দাঁড়াবে, হয়ে যাবে।
এটা মায়ের মূল মন্দির। আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, মায়ের মন্দিরটা রং করা নেই। দেখো মা মা কামাক্ষা দেবীর এত নাম করা একটা মন্দির, কিন্তু রং করা নেই। এটা আমার খুব খারাপ লেগেছে। পাঁচশো টাকার লাইন, জেনারেল লাইন সব মিলে গেছে, অনেকে জানে না, কাউতালি শুরু করে দিয়েছে। একেতেই টিকিট পাওয়া মুশকিল, তার মধ্যে তো মায়ের মন্দির পেছনের দিকে দেখো একটু বিশ্রাম করছি, সেই তিনটের দিকে লাইন দিয়েছি, আর ভালো লাগছে না। এখন বলছে প্রথম ট্রিপে আমরা লাইন পাবো না, সেকেন্ড ট্রিপে হবে। কেন প্রথম ট্রিপ নটা অবধি মনে হয় দুশো দুজনের মানে সে টিকিট দেবে, আর নটার পর থেকে আবার দেবে সে দুশো জনের। এরকম খ্যাপে খ্যাপে সব দুশো দুশো করে সব সব টিকিট দেবে। তা মায়ের মন্দিরে একটু পুজো দিচ্ছি, মায়ের মন্দিরে একটু বসে গেছি প্রসাদ নিয়ে। এদিকে সজলদা দেখো ঘুমিয়ে পড়েছে, হুম আর পাচ্ছে না। সারা রাত ট্রেনের মধ্যেও আমাদেরকে সে পাহারা দিয়েছে, ঘুমোয়নি এক ফোঁটাও। আমরা তো নাক ডেকে ঘুমিয়েছি, তাও মনে হচ্ছে এখন একটু বিছনা পেলে খাবার টাবার কিচ্ছু লাগবে না, একটু বিছনা পেলে ব্যাস। লাস্ট মোমবাতি ধূপ জ্বালানো হচ্ছে, বিশাল লাইন পড়েছে। যেহেতু আজকে লাস্ট, এত লাইন, অনেকে মানুষকে সব কবুতর সারে, তো ভিড় পুরো আগামাতা কিছুই দেখা যাচ্ছে না।
আর লাইন দেখেছো? মায়ের মন্দির একটু পুরোনো পুরোনো ভাব, রং করে না, অনেক দিন হয়ে গেল।
এই লাইন চলে যাচ্ছে।
বিশাল লাইন।
হ্যাঁ, মা দর্শন করলাম,
তো মাকে ভালো মতো পুজো দিয়েছি, পুজো দিয়ে এখন বেরোলাম। দেখো খুব ভালো লাগলো, অতি কষ্টে অতি কষ্টে অতি কষ্টে পুজো দিতে পেরেছি। পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা লাইন দিয়েছিলাম, কিন্তু মা সেখানে দেওয়া করায়নি, আমাদের ফ্রিতেই দেওয়া করিয়েছে।
আমাদের ফ্রিতেই দিয়ে দিয়েছে।
সেই লাইন ভাঙিয়ে আবার ওই দিক দিয়ে লাইন দিয়ে আমরা পুজো দিয়েছি। দেখো, হ্যাঁ পান্ডুয়া।
চলো এইবার এবার ভারত সেবাশ্রমে এবার ফোন করে দেখো না, রাত নটা এখন
তো এখন যা যাক, এখন হোটেলে খুঁজে যাওয়া যাক, কিছু টিফিন করা যাক। দুই রাতে ঠিক মতো ঘুম হয়নি, তো মানে কষ্টে সফলতা অর্জন করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক অনেক। তো মা ধন্য, মায়ের লাল চরণ ধন্য, মায়ের আশীর্বাদ যাতে সবার ওপরে থাকে।
থাকে
ও সবাই অনেক দূরের দূরের থেকে, দিল্লি, বোম্বে, মহারাষ্ট্র, অনেক দূরের দূরের থেকে দিনের পর দিন সব পরিচয় হয়েছে, সবাই পুজো দিতে এসছে, কিন্তু ঠিক মতন পুজো দিতে পারছে না, টাকা দিয়েও মায়ের কাছে জায়গা পাচ্ছে না, মানে এমন একটা পরিস্থিতি।
সত্যি
আর আজকে তো আমাবতীর আগের দিন লাস্ট, মানে খুবই মানে ব্যাপারটা খুবই আলাদা রকমের। তো আমরা ভালো মতো পুজো দিয়েছি, সবাই যাতে মাকে একটু দর্শন করে মানে সব যেতে পারে, এটাই মায়ের কাছে একটু অনুরোধ। আর তোমরা যারা দেখছো সবাই যাতে সবাই একটু কামনা করো, মার কাছে এসছে সবাই যাতে ঠিকমতো একটু মাকে দর্শন করে যেতে একটু একটু যেতে পারে।
মায়ের কাছে আমার কামনা।
অনেক কষ্ট, অনেক কষ্ট, সত্যি আশ্চর্য ব্যাপার। কাতারে কাতারে ভিড়, কাতারে কাতারে ভিড়, মানে বলার মতো না। তো সবাই সবাই ভালো থেকো।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দারুণ পাহাড়গুলো উঠেছে, দেখো ব্রিজগুলো।
তোলা রে, ফাটা তোলা না।
এই তো উঠাচ্ছি ভিডিও।
পনেরো টাকা তাই তো? ওই তো নাহলে তো হবে না। এবারে আমরা তিনটে লাইন দিই
রাতের বেলা এটা কিন্তু খুব দারুণ লাগছিল লাইটিংয়ে।
আর এই সব একটু
কত বড় উঁচাতে উঠেছিলাম তাই।
হুম, রাতে খুব দারুণ লাগছিল, খুব দারুণ লাগছে। দেখো কত সুন্দর,
চারটের সময় চলে আসবে জানো তো মা, চারটের সময় বাড়ি আসবে, এতে বসে শুয়ে থাকবো। এমনি উঠতে উঠতে দিতে যাবে পাঁচটা বাজে কোনটা কাটতে পারলো না, পুজোটা দিয়ে দশটা বাজে যেতে পারবো না।
ঘুরে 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 পাহাড়ের গা দিয়ে ওঠা, সুন্দর লাগছে। ও
এবারে এগারো জন ছিল,
দেখো পাহাড়ের গায়ে ঘরগুলো কি দারুণ লাগছে।
এটা উপরে গেছে ওগুলিও।
এগারো এগারো
যাচ্ছে হেঁটে হেঁটে নামে লোকজন।
এগারো জন ছিল। তো ওরা, আমরা বললাম ওরা বয়স্ক মানুষ, ওরা গাড়িতে যাক, না তো যাওয়ার পথে গাড়িটা করে আসার পথে আমরা হেঁটে আসবো।
জল
এই বলে ছাড় হয়ে গেছে, নজন ছাড় হয়ে যায়। আমাদের হেঁটে।
নদী যেখানে।